হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো? অনেকদিন পর তোমাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো দেরি না করে শুরু করা যাক। লাকসাম পৌরসভার সামনে আমাদের আরেকটি নতুন ব্রাঞ্চ উদ্বোধন হলো। অবশ্যই আপনারা জানেন আমাদের সেন্টারে কি কি কোর্স দিয়ে থাকি। আমাদের এই সেন্টারে office application, video editing, graphics design, digital marketing ও ফ্রিল্যান্সিংয়ের 20% ডিসকাউন্টে কোর্স অফার চলছে। যারা শিখতে চান তারা তাড়াতাড়ি এই স্ক্রিনের নাম্বার দেওয়াটাতে যোগাযোগ করুন। যারা ফ্রিল্যান্সিং এবং মার্কেটিং ক্ষেত্রে অনেক কিছু বোঝে না তাদের জন্য এবং যারা আমাদের কাছ থেকে কোর্স কিনবে তাদের জন্য 2 দিন ফ্রি ক্লাস করার সুব্যবস্থা রয়েছে। আমাদের সেন্টারটা সাজানোর জন্য এবং অনেক সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য কিছু জিনিসপত্রের দরকার, সেগুলো আমরা এনে এগুলাকে পরিষ্কার করতেছি। যদি একটা প্রতিষ্ঠানের ডেকোরেশন সুন্দর না হয় তাহলে এটা কেমন দেখায়? এরপরের দিন আমি আর কামরুল আমাদের প্রতিষ্ঠানে চলে আসলাম এবং দেখতেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব কিছু আমরা পর্যবেক্ষণ করতেছি। এই প্রতিষ্ঠানটা গতকালকে আমি, কামরুল স্যার এবং আন্টি নিজেদের পছন্দ মতো ডেকোরেশন করলাম। গত কয়েকদিনে সবার পরিশ্রমে আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা তৈরি করলাম। যারা আমাদের এই প্রতিষ্ঠানটা চিনেন না তাদের জন্য আমি আবারও বলতেছি, লাকসাম পৌরসভা অডিটোরিয়ামের পূর্ব পাশে এবং লাকসাম বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ের ডান পাশে। আমাদের এই সেন্টারটির নাম হচ্ছে IT village. এরপরে কয়েকজন হুজুরদেরকে এবং মেহমানদেরকে দাওয়াত করে আমরা আমাদের প্রতিষ্ঠানটা সুন্দর করে উদ্ভাবন করি। আমরা আনন্দ করে সকল মেহমানদেরকে নিয়ে আমরা এই কেকটা কাটি। এরপরে আন্টি আমাদেরকে ডেকে এনে আমাকে একটু কেক খাওয়াই দিল, কামরুলকে একটু কেক খাওয়াই দিল। কামরুল, এরপরে আমি আন্টিকে একটু কেক খাওয়াই দিলাম। আমি একটু কেক নিয়ে আপুকে খাওয়াই দিলাম। এরপর সামির এসে বলতেছিল, ভাই আমাকে কেক খাওয়াও। হঠাৎ মনে হলো স্যার কই, পরে স্যারকে খুঁজে এনে স্যারকে একটু কেক খাওয়াই দিলাম।
তো আপনারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যান।